বাঘিনী মামি ঘুমাচ্ছে, এই সুযোগে মুরগি চুরি করে কেটে পড়ি। মুরগি রে মুরগি, ধরা দে তাড়াতাড়ি ধরা দে।
পটি রে পটি, চাপ দেওয়ার আর টাইম পেলি নে, দিলি তো এক চাপে আমার ঘুমের বারোটা বাজিয়ে। এত রাতে মুরগি চিৎকার করছে, দেখি তো গিয়ে। এই কে কে আমার মুরগি নিয়ে যাচ্ছে রে? এই দাঁড়া বলছি, দাঁড়া দাঁড়া রে।
ইরে মাইরি, মামি জেগে গিয়েছে রে, মিসকে বাঁচতে চাইলে পালা। ওরে মারে, এটা বাঘিনী মামির হাত নাকি অন্য কিছু?
এই কে কোথায় আছো? চোর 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 নিয়ে যাচ্ছে, চোর নিয়ে যাচ্ছে, মুরগি নিয়ে যাচ্ছে, ধরো ধরো চোরকে ধরো।
মামি মামি, চোর কোন দিকে গেছে? কোন দিকে?
ওই যে ওই দিকে রে, ওই দিকে, ধর ধর।
মামি, আশেপাশে তো কেউ নেই, মনে হয় শালা চোর পালিয়েছে।
আমার এত স্বাদের মুরগি নিয়ে পালালো রে, ওই চোরের কখনো ভালো হবে নে, কখনো ভালো হবে নে।
আহ কি সেন্ট মাইরি, দেশি মুরগির মাংসের সাথে অন্য কোনো কিছু তুলনাই হয় না। আহা, অমৃত খাচ্ছি অমৃত, দারুণ টেস্টি, দারুণ, সেই মজা। আখ খেতে ছাগল বন্দি, জলে বন্দি মাছ, নারীর কাছে পুরুষ বন্দি ঘোড়ায় বারো মাস। সখী গো ও আমার মন ভালা না, সখী গো ও আমার মন ভালা না। না, এই অভিশপ্ত সিঙ্গেল জীবন আর ভালোই লাগছে না। আজ পর্যন্ত একটা শিয়ালিনী পটাতে পারলাম না। ইরি মাইরি, মাই গড, বিউটিফুল লেডি রে, এই শিয়ালিনীকে তো আজ আমি পটিয়েই ছাড়বো। মাইরি।
ওরে বাবা রে, ওরে মা রে, ভূত ভূত!
ভূত নয় সুইটি, আমি হলাম মিসকে হ্যান্ডসাম, মিসকে।
হ্যান্ডসাম না সাই, তোকে দেখতে চোর চোর লাগছে। আর এভাবে আমার সামনে আসলি কেন রে? ছাড় ছাড়, আমার রাস্তা ছাড় বলছি।
আহা ডার্লিং, তারা কিসের? আমার মনের কথাগুলো তো একটু শোনো।
হারামজাদা, ডার্লিং বলি কাকে? হ্যাঁ,
এই দেখো কেমন অবুঝ প্রশ্ন করে। আরে কাকে বলবো আবার, তোমাকে বলছি, তুমি আমার ডার্লিং বেবি।
নেক্সট টাইম আমার সামনে আসলে তোকে মেরে তক্তা বানাবো, এই আমি বলে দিলুম।
যাক বাবা, কেউ দেখেনি।
খা সোনারা খা, বেশি করে খা। আর হ্যাঁ, অন্য কোথাও যাবি নে, বাড়ির চারপাশেই থাকবি। চোরের যা উপদ্রব হয়েছে না, না জানি কখন আবার তোদের দিকে নজর পড়ে।
নজর পড়েছে বৌদি, আজ রাতে এরা আমার হয়ে যাবে। মাইরি, মিশন সাকসেসফুল। এবার মুরগির মাংস খাবো, আবার বিক্রি করে ধনী হব।
কি ব্যাপার রে, বের হচ্ছিস না কেন? বের হ বের হ, সকাল হয়েছে তো। হায় হায় রে, কি সর্বনাশ হয়েছে গো, আমাদের মুরগি চুরি হয়ে গেছে, চোর সব নিয়ে গেছে রে, সব নিয়ে গেছে।
চোর না ধরা পর্যন্ত আমি রোজ রাতে এই খোয়ারেই থাকবো। দেখি হারামজাদা চোর কিভাবে আমার মুরগি চুরি করে। আরে এটা তো কারো হাত, তার মানে এটাই চোর। ধর কিংকং ধর, শক্ত করে হাতটা ধর।
ইরে মাইরি, হাতটা এইভাবে আটকে গেল কেন? মুরগিগুলো আমার হাত টেনে দিল নাকি? এই হারামজাদা মুরগি ছাড়, আমার হাত ছাড় বলছি রে, ছাড়।
হারামজাদা চোর, আমি মুরগি নই রে, মুরগি নই, মুরগির মালিক বলছি।
হাই হাই রে মিসকে, তুই তো ফাঁস গায়া।
চোর ধরেছি চোর, কে কোথায় আছো রে? চোর ধরেছি চোর, মুরগি চোর ধরা পড়েছে, তাড়াতাড়ি এদিকে এসো সবাই।
<laughs> মুরগি চোর মিসকে শিয়াল, হারামজাদা, তোকে তো উচিত শিক্ষা দেবই।
মোড়ল মশাই, এই মিচকে কাল রাতে আমার মুরগি চুরি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়েছে।
বাঘ মামা, এই শালার শুধু কিংকং নয়, আমার বাঘিনী মামির মুরগিও চুরি করেছে। একে অনেক কঠোর শাস্তি দাও।
বাঘ মামা, বাঘ মামা, বলি কি, বিচার না করে আমাকে ছেড়ে দাও। আমি যা মুরগি চুরি করব তার ফিফটি পার্সেন্ট তোমার আর বাকি ফিফটি পার্সেন্ট আমার। এতে তোমারও লাভ হবে, আমারও লাভ হবে। মাইরি।
হারামজাদা, তোর সাহস তো কম নয়। অন্যায় করে সেই অন্যায়ের ভাগিদার আমাকেও বানাতে চাইছিস? তোকে তো কঠোর থেকে কঠোরতর শাস্তি দেব। এই সবাই একে জুতার মালা গলায় দিয়ে পুরো বন ঘোরাও।
মামা, আমার অফারটা মেনে না নিয়ে অনেক বড় ভুল করলে কিন্তু, এর শাস্তি তুমি পাবেই পাবে।
মামা ঠিক বলেছ। এই সবাই জুতা দাও, মালা বানাবো।
মোড়ল মশাই, বলেছিলাম না আমাকে শাস্তি দিলে ভালো হবে না? কাল সকালে দেখবে তোমার কি অবস্থা হয়। <laughs> মিসকের প্রতিশোধ তোমার জন্য ভয়ঙ্কর রূপ ধারণ করতে যাচ্ছে। মাইরি। <laughs>
হায় হায় রে, আমার মুরগি চুরি হয়েছে রে। ওই মুরগি ডিম বিক্রি করে আমি সংসার চালাতুম রে।
মাসিমা, তোমার মুরগি হারিয়েছে, তার মানে ওই মিসকে আবারও মুরগি চুরির কাজে নেমেছে। এই চলো সবাই মিসকের বাড়িতে চলো।
ইরে মাইরি, তোমরা সবাই আমার বাড়িতে কি দরকার?
রেশমা মাসির মুরগি চুরি করে এখন ইনোসেন্ট সাজা হচ্ছে, তাই না?
কি মুরগি চুরি? আমি কোনো মুরগি টুরগি চুরি করিনি, আমি এখন ভালো হয়েছি। আর তাছাড়া তোদের কাছে কি প্রমাণ আছে শুনি?
প্রমাণ প্রমাণ বুঝি না, তুই চল আমাদের সাথে বাঘ মামার বাড়িতে, বাঘ মামাই সব প্রমাণ করবে।
আরে আরে, এ তো দেখছি মেঘ না চাইতেই জল। হ্যাঁ হ্যাঁ, চল চল।
মিসকে, সত্যি করে বল সবটা।
বাঘ মামা, নিজের অপরাধের সত্যিটা নিজেই বলুন, আমাকে দিয়ে বলানোর কি আছে?
মানে কি বলতে চাইছিস তুই?
বলতে চাইছি না, দেখাতে চাইছি। দেখো সবাই দেখো, মুরগির পাখা বাঘমামার বাড়িতে।
তার মানে বাঘ মামা করেছে চুরি?
ছি বাঘ মামা ছি, একজন মোড়ল হয়ে সামান্য মুরগি চুরি করতে তোমার বিবেকে বাঁধলো না? তোমার থেকে আমরা এটা আশা করিনি কখনোই।
এ মিথ্যে বলছে, আমি কোনো মুরগি চুরি করিনি।
মিসকে মিথ্যে কথা বলতে পারে, কিন্তু এই পাখাগুলো কখনো মিথ্যে হতে পারে না।
বাঘমামা সেদিন তো আমাকে জুতার মালা গলায় পরিয়ে পুরো বন ঘুরিয়েছে, আজ নিজের জন্য কি শাস্তির ব্যবস্থা করলে? হ্যাঁ শুনি।
আমি কোনো অন্যায় করিনি, তাই শাস্তিও পাবো না। বনবাসীরা মন দিয়ে শোনো, আমার সাথে কেউ চালাকি করেছে। তোমরা আমাকে কয়েকটা দিন সময় দাও, আমি তোমাদের সামনে আসল চোরকে হাজির করব। আর যদি না পারি তাহলে তোমরা আমাকে যা শাস্তি দিবে তাই আমি মাথা পেতে নেব।
আচ্ছা ঠিক আছে, দিলাম একটা সুযোগ। এই চল এবার ফিরে চল।
বাঘ মামা, তুমি যতই সময় নাও আর যতই চালাকি করো, তুমি আমাকে এবার ধরতে পারবে না। শাস্তি তো তুমি পাবেই।
হুম, আমি নিশ্চিত মিসকে আমাকে ফাঁসানোর জন্য এই কাজ করেছে, কিন্তু এটা প্রমাণ করব কি করে? কি করে কি করে? হ্যাঁ, পেয়েছি বুদ্ধি। মিসকে, এবার তুই দেখবি খেল।
Hi handsome, I am Shifa. তোমাকে আমার অনেক ভালো লেগেছে। Do you love me?
ইরি মাইরি, এ তো মেঘ না চাইতেই জল। যাক, অবশেষে আমার সিঙ্গেল লাইফের অবসান হলো।
কি হলো বেবি, কি ভাবছো? আমাকে তোমার পছন্দ হয়নি?
মাইরি, পছন্দ হয়নি মানে অনেক হয়েছে। I love you very very much Sundari.
Baby, তুমি কি কাজ করো?
I am a professional চোর, চুরি করাই আমার কর্ম।
ও মাই গড, আমার অনেক দিনের শখ আমি চোরকে বিয়ে করব। তুমি কি আমাকে চুরি করা শেখাবে জান?
অবশ্যই শেখাবো। বিয়ের পর দুজনে মিলে চুরি করে ধনী হব। মাইরি,
তাহলে তুমি আমাকে আজকে চুরি করতে নিয়ে যাবে?
ওকে, রেডি থেকো বেবি। বেবি কথা বলো না, এটা কিন্তু বনের মোড়লের বাড়ি।
ওকে, তুমি চুরি করা শুরু করো।
চোর চোর চোর, চোর এসেছে! বাঘমামা কোথায় তোমরা? ধরো ধরো চোরকে ধরো, তাড়াতাড়ি এসো।
ইরি মাইরি, এটা কি করলে বেবি? আমরা তো ধরা পড়ে গেলাম, এবার এরা তো আমাদের শাস্তি দিবে।
শুধু তোকে শাস্তি দিব হারামজাদা, আমার ভাগ্নির কোনো দোষ নেই, ও শুধু তোকে ধরিয়ে দেওয়ার জন্য অভিনয় করেছে।
কি অভিনয় করেছে? বিশ্বাসঘাতিনী, ছলনাময়ী গিরগিটি, তোকে আমি কখনো ক্ষমা করব না মাইরি।
আমাকে ফাঁসাতে চেয়েছিলি তাই না হারামজাদা? এবার তোকে আমি পুলিশে দেব। এই সবাই পুলিশকে ডাকো।
ছাড়ো আমাকে, ছাড়ো, আমি যাব না, ছাড়ো, আমি আর কখনো অন্যায় করব না, ছাড়ো।
এই হলো আমার দুই মেয়ে, শেফা আর রূপা। তোমাদের দুই ভাইয়েরই তো আমার দুই মেয়েকে পছন্দ হয়েছে। তা বাবারা বলো তো, তোমরা দুই ভাই আমার দুই মেয়ের মধ্যে কে কাকে বিয়ে করতে চাও?
এই রে মিচকে, আমার আর তোর তো দুজনকেই পছন্দ হয়েছে, কাকে কে বিয়ে করি বলতো? ভেরি কনফিউশন ব্যাপার স্যাপার মাইরি।
ইরে মাইরি, আরে ফিসকে, আমি আছি না, নো টেনশন। দাঁড়া, এক্ষুনি প্রবলেম সমাধান করে দিচ্ছি। আমি এক থেকে দশ পর্যন্ত গুনবো, দশ যাকে বলবো সেই হবে আমার বউ। ওকে স্টার্ট। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এই যে, এই যে শেফাকে আমি বিয়ে করব।
ঠিক আছে, আমি তাহলে রূপাকে বিয়ে করব। কি মজা কি মজা, আজ আমার বিয়ে হবে রে, কি মজা কি মজা।
যাক বাবা, মিটে গেল। এবার তাহলে আমি তোমাদের বিয়ের ব্যবস্থা করি। যাই কাজী সাহেবকে ডেকে নিয়ে আসি।
দেখো বউ, আমি তো অতি সাধারণ পশু, তাই তোমাকে বেশি টাকা পয়সা দিয়ে ভরিয়ে রাখতে পারবো না। তাই আমার সংসারে তোমাকে একটু মানিয়ে গুছিয়ে চলতে হবে।
ঠিক আছে স্বামী, তুমি যেভাবে বলবে আমি সেভাবেই চলবো। আমার টাকা পয়সার দরকার নেই, তুমি হলেই চলবে। ও মা, এ কি চাল ফুটো হয়ে এ কিসের বোতল ঢুকলো ঘরে? দেখি তো বোতলের মুখটা খুলে।
আমি মুক্তি পেয়েছি, এই বোতল থেকে চিরজীবনের জন্য আমি মুক্তি পেয়েছি।
ওরে বাবা রে, ওরে বউ, বোতল থেকে এটা কি বের হলো গো? এই বিশাল দেহি দৈত্য তো আমাদের খেয়ে ফেলবে। হায় হায়।
না না মালিক, ভয় পাবার কিছু নেই। আপনারা আমাকে মুক্ত করেছেন, তাই আপনাদের আমি কিছুই করব না, বরং সাহায্য করার জন্য সারা জীবন ওই বোতলে ঢুকে আপনাদের দাস হয়ে থাকবো।
যখনই ডাকবেন তখনই হাজির হব। এখন বলুন মালিক, এই মুহূর্তে আপনারা কি চান? যা চাইবেন তাই দেব। <laughs>
যাক বাবা, হাঁপ ছেড়ে বাঁচলাম। ঠিক আছে, তুমি যদি কিছু দিতে চাও তবে আমার বউয়ের জন্য একটা সোনার হার দাও। বেচারিকে বাসরাতে কোনো উপহারই দিতে পারিনি।
ঠিক আছে, জো হুকুম মালিক।
ও মা, হারটা কি সুন্দর, বেশ পছন্দ হয়েছে আমার। আ মরণ, এ কোন ভিখারির ঘরে আমার বিয়ে হলো গো। হ্যাঁ গো, তোমার আলমারিও ফাঁকা, কোনো টাকা পয়সা নেই, আবার রান্নাঘরেও চাল ডাল সবজিও নেই।
আহ ছাড়ো তো বউ, আজ আমাদের বাসর রাত, আর তুমি কিনা আমার বাড়িতে ঢুকেই টাকা পয়সা চাল ডাল খুঁজছো। এতদিন আমি সিঙ্গেল ছিলাম, এখন তুমি এসেছো। হবে হবে, আস্তে আস্তে সব হবে।
কবে হবে শুনি? দেখো, তোমাকে আমি সাফ সাফ একটা কথা বলে দিচ্ছি, আমি বাপু অভাব অনটনে চলতে পারবো নি। যখন যা চাইবো তাই দিতে হবে। যাক, রাত অনেক হলো, আমি এখন ঘুমাতে গেলুম।
ইরে মাইরি, এ কোন ডাইনিকে বিয়ে করলাম রে? আজ রাত থেকে বুঝি আমার দুঃখের দিন শুরু হলো। হায় হায় রে।
কি রে রূপা, এত সুন্দর হারটা কোথায় পেলি? বিয়ের সময় তো মা আমাদের কোনো গহনা দেয়নি। বল বল, কোথায় পেয়েছিস সেই হার? আমার স্বামী দিয়েছে রে শেফা, বাসুরাতের উপহার। জানিস আমার স্বামী আমাকে কত ভালোবাসে, ভাগ্যিস এমন স্বামী পেয়েছি। যাই রে, রান্না বসাতে হবে আবার। বাবা, রূপা কত সুখে আছে, আর আমার স্বামীকে দেখো, আমাকে এখন পর্যন্ত কিচ্ছুটি দেয়নি। আমিও রূপার মতো অমন সোনার হার নিব। দেখেছো কেমন দেখেছো এখন কুম্ভকর্ণকে আমি বিয়ে করেছি? নাক ডেকে কেমন মহা শান্তিতে ঘুমাচ্ছে। এদিকে রূপার সোনার হার দেখে আমার গায়ের জ্বালা উঠে গেছে। দাঁড়া বেটা, তোকে আমি ঘুম পাড়াচ্ছি।
ওরে বাবা রে বাবা, আমার জান প্রাণ সব বের হয়ে গেল রে। ও বউ, তুমি কি পাগল হয়ে গেছো নাকি? হ্যাঁ, আমাকে ঘুমের মধ্যে বাঁশ দিয়ে মারছো কেন?
মারবো না তো কি করব, তোমার মুখে ফুল চন্দন ছিটাবো? ঘুম থেকে উঠে একটু চোখ খুলে দেখো, তোমার পাশের বাড়িতে পিচকে তার বউকে সোনার হার দিয়েছে। তুমি আমাকে কি দিয়েছো? হ্যাঁ, আমারও এক্ষুনি এই মুহূর্তে সোনার হার চাই।
মামার বাড়ির আবদার করছো নাকি বউ? আমি রিক্সা চালাই, রিক্সা চালিয়ে কি করে তোমাকে সোনার হার এনে দিব? হ্যাঁ,
হায় হায় রে, আমাকে এ কোন ঘরে মা বিয়ে দিল রে, হায় হায় রে।
আহা, কেঁদো না কেঁদো না, দেখছি আমি, দেখছি দেখছি কি করা যায়।
এই মিসকে, দাঁড়া দাঁড়া, এই জায়গায় নামবো আমি। এই নে তোর ভাড়া।
সারাদিন রিক্সা চালিয়ে মাত্র দুশো টাকা পেলাম। এই দুশো টাকায় সোনার হার কেন, একটা সোনার নাক ফুলও তো পাওয়া যাবে না। দূর দূর, বিয়ে করে তো দেখছি মানকে চিপাই পড়ে গেলাম। আগে রিক্সা চালিয়ে নিশ্চিন্তে বাড়ি ফিরতাম, আর এখন ভয়ে ভয়ে বাড়ি ফিরতে হচ্ছে। দূর দূর। আহা বউ, কাঁদছো কেন? আজ তোমাকে সোনার গহনা বানিয়ে দিতে পারিনি, একদিন না একদিন ঠিক বানিয়ে দিব, একটু ধৈর্য ধরো।
আরে আরে শেফা, কাঁদছিস কেন? ও মিসকে দাদা, শেফার কি হয়েছে গো? তোর যদি মন খারাপ হয়ে থাকে চল আমরা দুজনে ঘুরতে যাচ্ছি, আমাদের সাথে চল, তোরও মন ভালো হয়ে যাবে। ওই দেখো দেখো, তুমি সোনার হার বানিয়ে দেওয়ার আগে ওরা ঘুরতেও চলে যাচ্ছে। আর আমার কপাল দেখো গো, আমার কপাল দেখো, আমার কপালে কিচ্ছুটি নেই।
পিসকে, তুই রূপাকে নিয়ে যা, আমি শেফাকে নিয়ে এক্ষুনি যাচ্ছি। আহা বউ, কেঁদো না, চলো তোমাকে নিয়ে আমি ঘুরতে যাই, তোমার মন ভালো হয়ে যাবে, চলো চলো।
হুম, আমাকে ঘুরতে নিয়ে যাবে, ঘুরতে যে নিয়ে যাবে, আমার কি কোনো ভালো শাড়ি আছে? বিয়ের পর তুমি আমাকে একটা শাড়িও কিনে দিয়েছো নাকি? হ্যাঁ, এইদিকে দেখো, সোনার হার পুরাতন হওয়ার আগেই রূপা নতুন শাড়ি পরে ড্যাং ড্যাং করে স্বামীর আদরে ঘুরতে বের হয়ে গেল। হায় হায় রে, পুরো কপাল আমার।
দেখো বউ, তোমার এসব আরো অযথা দাবি আমি মানতে পারছি না। সোনার হারের বাহানা শেষ হতে না হতেই আবার শাড়ির বাহানা শুরু করেছো। দূর চাই, যা ইচ্ছে করো।
হায় হায় রে, আমি বাদে সবাই সুখী, আর আমারই শুধু কিচ্ছু নেই, নেই নেই, আমার জীবনে কিচ্ছু নেই গো।
হ্যাঁ গো বউ, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কি এভাবেই বারান্দায় খুঁটি গেড়ে বসে থাকবে? এখনো রান্না বান্না পর্যন্ত করনি, কি শুরু করেছো তুমি বলো তো?
করবো নে করবো নে, কোনো কাজ কর্ম আমি করবো নে। আমাকে কি তোমার কাজের মেয়ে মনে হয় যে তোমার সংসারে শুধু কেটেই মরবো? ওগো দেখো, শিবার পরিবার তো দেখছি দিন দিন অশান্তি বেড়েই চলেছে। শোনো নে, শিবা মনে হয় আজ সারাদিন কোনো রান্না করেনি। চলো গো, আমরা তাদের জন্য কিছু খাবার নিয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছো, দুজনেরই কেমন মুখ চোখ শুকিয়ে গেছে। দাঁড়াও দাঁড়াও, বোতল থেকে আমি দৈত্যকে বের হতে বলি, আর মিসকে সেবার জন্য অনেক সুস্বাদু খাবার আনতে বলি।
বলুন মালিক, আপনারা কি চান? কি দিয়ে আপনাদের সাহায্য করতে পারি?
দৈত্য, তুমি আমাদেরকে এক থালা সুস্বাদু খাবার দাও, আমার প্রতিবেশী বোনকে খাবার দিয়ে সাহায্য করব।
জো হুকুম মালিক।
শেফা, এই নে, তোদের জন্য আমি থালা করে কিছু খাবার এনেছি, তোরা খেয়ে নে। দয়া দেখাচ্ছিস আমাকে? আমাকে দয়া দেখাচ্ছিস? তোর স্বামীর টাকা পয়সা আছে বলে অহংকার হয়েছে তোর, তাই নে রে? খুব অহংকার বেড়েছে, তাই দয়া করে আমার কাছে এত খাবার নিয়ে এসেছিস।
ভুল বুঝছেন বৌদি, আমরা কোনো অহংকার দেখাতে আসিনি, আপনাদের সাহায্য করতে এসেছি। এই নিন খাবারের থালাটা নিন।
নিব নে, কোনো খাবার আমি নিব নে।
বউ, তুমি যে এতটা খারাপ তা আমি আগে জানতাম না। বড্ড বার বেড়ে গেছো তুমি, বুঝেছো?
একদম কোনো কথা বলবে না তুমি। বউয়ের পিছনে দুই পয়সা খরচ করার মুরত নেই, আবার বড় বড় কথা। চলে যাও, চলে যাও সবাই আমার চোখের সামন থেকে, চলে যাও বলছি।
এ আমি কেমন শিয়ালিনী বিয়ে করে ফেসে গেছি রে, হায় হায়।
কাঁদিস না ভাই, কাঁদিস না, সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে।
জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বুঝি শেষ হবে না। পাঠালেন যে নিয়তি, তার কাছে এই মিনতি, এই জীবন আর আমি চাই না। জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বুঝি শেষ হবে না।
কিরে মিচকে, কি হয়েছে? এত হতাশ হয়ে গান গাইছিস?
ও ফিসকে, তুই বল না ভাই, আমাকে একটা কথা বল না। বিয়ের পর তুই এত হাসি খুশি, আর তোর বাড়িতে সুখ আর সুখ, কিন্তু এদিকে আমার দেখ, বিয়ের পর বউয়ের অশান্তি আমার পিছুই ছাড়ছে না। এত দুঃখ নিয়ে বাড়িতে আর যেতে ইচ্ছে করে না রে।
চল আমার সাথে, আজ আমার সুখের চাবিকাঠি তোর হাতে তুলে দিব। ওটা অবশ্য আমার বেশি দরকারও পড়ে না।
কি বললি, সুখের চাবিকাঠি?
হ্যাঁ হ্যাঁ, চল চল।
বউ, ও বউ, দেখো দেখো আমি কি নিয়ে এসেছি। ফিসকে বোতলে করে আমাকে একটা দৈত্য দিয়েছে।
ওরে বাবারে, কি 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 বললে? দৈত্য?
আরে আরে বউ, ভয় পাচ্ছ কেন? শোনো, এই দৈত্য নাকি যাই হুকুম করা হয় তাই পালন করে। তুমি যা চাইবে তাই পাবে। তবে ফিসকে আমাকে একটা কথা বলেছে, যাই চাও না কেন সীমিত জিনিস চাইতে হবে।
তাই নাকি? বের করো, বের করো দৈত্যকে, এক্ষুনি বের করো।
আপনারা তাহলে আমার নতুন মালিক। বলুন কি চাই আপনাদের?
শাড়ি চাই, বাড়ি চাই, তার সাথে ম্যাচিং গহনা আর নতুন জুতাও চাই। বাড়ি চাই, বড় গাড়ি চাই, সোনা চাই, সাথে দামি মণিমুক্তাও চাই, আরো চাই ভুড়ি ভুড়ি মুখরোচক খাবার।
না না মালিক, একসাথে আমি এত কিছু দিতে পারবো না, যে কোনো একটা চেয়ে নিন।
কি, তুই দিতে পারবি নে? তোকে তাহলে আমি বাঁশ পেটা করব। সব চাই আমার, সব।
তুই আমাকে বাঁশ পেটা করবি? লোভী শিয়ালিনী দাঁড়া, কে কাকে বাঁশ পেটা করে দেখবি এবার। হারে রে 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 রে, ধর রে এবার।
বাঁচাও আমাকে, কে কোথায় আছো? এই দৈত্যের হাত থেকে আমাকে বাঁচাও, বাঁচাও।
আমার এই বউয়ের জন্য আমার বাড়িতে কোনো সুখ নেমে আসবে না। যেমন লোভী তেমন শাস্তি পাক এখন।